একটি ছোট্ট কথা পৃথিবী বদলে দিতে পারে। কিভাবে একটি শব্দ শত্রুকে বন্ধু বানায় অথবা বন্ধুকে শত্রু করে? কেন বলা হয় জিহ্বা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র? প্রাচীন রামায়ণ থেকে আকবরের দরবার, কালিদাসের কবিতা থেকে আধুনিক জীবন, এই গল্পে আমরা জানব কথার সেই গোপন শক্তি যা আপনার জীবনকে চিরতরে বদলে দিতে পারে। কি এমন রহস্য লুকিয়ে আছে? চলুন এই মুহূর্তে ডুব দিই এই আশ্চর্য গল্পে। এই গল্প শুরু হয় একটি প্রাচীন সত্য দিয়ে। জিহ্বা শরীরের একটি ছোট্ট হাড়হীন অঙ্গ যার শক্তি অপরিসীম। এটি এমন একটি হাতিয়ার যা সঠিকভাবে ব্যবহার করলে পৃথিবী জয় করা যায়, আর ভুল ব্যবহার করলে সব কিছু ধ্বংস হয়ে যায়। আমরা দেখব কিভাবে কথা বলতে হয়, কখন চুপ থাকতে হয় এবং কিভাবে কথার মাধ্যমে সম্পর্ক গড়ে ওঠে বা ভেঙে যায়। প্রাচীন ভারতীয় ইতিহাস, পুরাণ, ধর্মগ্রন্থ এবং আধুনিক জীবনের গল্পগুলোর মাধ্যমে আমরা এই শক্তির গভীরতা অনুভব করব। একটি ছোট্ট গ্রামে বাস করতেন এক দম্পতি, যাদের জীবন ছিল সুখে ভরপুর। স্বামী ছিলেন কালো বর্ণের, স্ত্রী ছিলেন ফর্সা, কিন্তু তাদের মধ্যে কোনো বিভেদ ছিল না। তাদের কথাবার্তা ছিল এতটাই সুন্দর যে গ্রামের সবাই তাদের ভালোবাসত। তাদের কথায় ছিল শ্রদ্ধা, ভালোবাসা এবং সম্মান। তাদের কথা শুনে গ্রামের মানুষ মুগ্ধ হতো এবং তাদের সম্পর্ক ছিল অন্যদের জন্য উদাহরণ। কিন্তু একদিন একটি অসতর্ক কথা তাদের মধ্যে অশান্তি সৃষ্টি করল। স্বামী অজান্তে এমন একটি কথা বলে ফেললেন যা স্ত্রীর মনে আঘাত করল। এই ঘটনা থেকে আমরা শিখি যে কথা বলার সময় সতর্কতা কতটা গুরুত্বপূর্ণ। বাংলা সাহিত্যে এমন অনেক গল্প আছে, যেমন চণ্ডীদাসের কবিতায় ভালোবাসার কথাগুলো কিভাবে সম্পর্ককে আরও গভীর করে। চণ্ডীদাসের পদাবলীতে বলা হয়েছে যে প্রেমের কথা যে জানে সে জানে জীবনের মর্ম। বাংলাদেশের সংস্কৃতিতে কথার মাধ্যমে ভালোবাসা ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে পড়ে, যা পৃথিবীকে শান্তিময় করে। বাংলাদেশের লোকগীতি যেমন ভাটিয়ালি বা বাউল গানে কথার মাধ্যমে মানুষের হৃদয় জয় করা হয়। এই গানগুলিতে প্রায়শই প্রকৃতি, ভালোবাসা এবং জীবনের গভীর দর্শন প্রকাশ পায়, যা শ্রোতাদের মনে গভীর প্রভাব ফেলে। জিহ্বার শক্তি নিয়ে আরও গভীরে গেলে দেখা যায় যে এটি শরীরের একটি ছোট্ট অঙ্গ, কিন্তু এর প্রভাব অসীম। আয়ুর্বেদে বলা হয় জিহ্বা রসনেন্দ্রিয়ের প্রধান অঙ্গ এবং এটি নিয়ন্ত্রণ না করতে পারলে মানুষের জীবন অশান্ত হয়ে ওঠে। জিহ্বা শুধু খাবারের স্বাদ গ্রহণ করে না, এটি মানুষের চিন্তাভাবনা এবং আবেগকে প্রকাশ করে। আধুনিক বিজ্ঞান বলে জিহ্বার সঙ্গে মস্তিষ্কের স্নায়ুতন্ত্রের গভীর যোগাযোগ রয়েছে। জিহ্বার নড়াচড়া এবং কথা বলার ক্ষমতা মানুষের বুদ্ধিমত্তার একটি প্রধান অংশ।
উদাহরণস্বরূপ দাঁতের কথাই বলা যাক। মানুষের মুখে বত্রিশটি দাঁত থাকে, কিন্তু জিহ্বা একটি মাত্র। তবু দাঁতগুলো ক্ষয় হয়ে যায়, কিন্তু জিহ্বা তাকে অক্ষত। একটি গল্পে বলা হয়েছে যে তিনজন লোক একসঙ্গে খাবার খাচ্ছিলেন এবং তাদের মধ্যে একজনের দাঁত কম ছিল, কিন্তু কথা বলার সময় জিহ্বার শক্তি দেখা গেল, যা একটি সম্ভাব্য যুদ্ধ এড়িয়ে দিল। একজন ব্যক্তি তার কথার মাধ্যমে অন্যদের মন জয় করলেন এবং তিনি বুঝিয়ে দিলেন যে ঝগড়ার কোনো প্রয়োজন নেই। এই গল্প থেকে আমরা শিখি যে জিহ্বার শক্তি দিয়ে শান্তি প্রতিষ্ঠা করা যায়। আধুনিক মনোবিজ্ঞানও বলে যে কথার মাধ্যমে মানুষের আবেগ নিয়ন্ত্রণ করা সম্ভব। উদাহরণস্বরূপ সাইকোথেরাপিতে কথার ব্যবহার দিয়ে মানসিক সমস্যা সমাধান করা হয়। কথার শক্তির আরও একটি উদাহরণ হল যে কথা বললে শত্রুকে জয় করা যায়, আর কথা বললে মিত্র শত্রুতে পরিণত হয়। প্রাচীন ভারতীয় দর্শনে যেমন মহাভারতে কথার এই দ্বৈত স্বভাব দেখানো হয়েছে। মহাভারতে কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে কথা হলো একটি শক্তিশালী অস্ত্র যা যুদ্ধের থেকেও শক্তিশালী। একটি গল্পে একজন ব্যক্তি তার কথার মাধ্যমে শত্রুকে বন্ধু বানিয়ে ফেললেন, কারণ তিনি সত্য এবং প্রিয় কথা বললেন। তিনি তার শত্রুকে এমনভাবে বোঝালেন যে শত্রু তার প্রতি শ্রদ্ধাশীল হয়ে উঠল। কিন্তু অন্যদিকে অসতর্ক কথা সম্পর্ক নষ্ট করে। একটি ভুল কথা বলে ফেললে বন্ধুও দূরে সরে যেতে পারে। বৌদ্ধ ধর্মে সম্যক বাক বা সঠিক কথা বলার ওপর জোর দেওয়া হয়েছে, যা মিথ্যা কটু কথা এড়িয়ে চলতে বলে। বুদ্ধ বলেছিলেন যে কথা বলার আগে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এটি কি সত্য? এটি কি প্রিয়? এটি কি হিতকর? যদি এই তিনটির একটিও না হয়, তাহলে সেই কথা বলা উচিত নয়। এখন চলে আসি অকবর এবং বীরবলের গল্পে। মোগল সম্রাট আকবরের দরবারে একদিন প্রশ্ন উঠল যে পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী জিনিস কি? বীরবল উত্তর দিলেন যে তা হলো জিহ্বা বা কথা। অকবর বিশ্বাস করলেন না, কারণ তিনি মনে করলেন যে তলোয়ার বা অস্ত্রই শক্তিশালী। বীরবল প্রমাণ করার জন্য আকবরের বোনকে আমন্ত্রণ জানালেন। তাকে রাজকীয় সম্মান দেওয়া হলো, পালকিতে করে আনা হলো, উপহার দেওয়া হলো, প্রচুর খাবার পরিবেশন করা হলো। কিন্তু খাবার খাওয়ার সময় একজন বলল, তোর বাপের খাবার খা। এই কথায় তিনি ক্রুদ্ধ হয়ে উঠলেন এবং চলে গেলেন। পরে বীরবল আকবরকে বললেন যে এই একটি কথা প্রায় মৃত্যুর কারণ হয়ে উঠেছিল, কারণ কথার শক্তি এতটাই প্রবল। অকবর বীরবলের গল্পগুলো মধ্যযুগীয় ভারতের লোককথা থেকে উদ্ভূত। স্লিপ অব the tongue নামক গল্পে কথার ভুলের প্রভাব দেখানো হয়েছে। আকবরের রাজত্বকাল পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো পাঁচ ছিল ধর্মীয় সহিষ্ণুতার যুগ। বীরবলের মতো উপদেষ্টারা কথার মাধ্যমে রাজনৈতিক সিদ্ধান্ত নিতেন। বীরবলের বুদ্ধিমত্তা এতটাই প্রখর ছিল যে তিনি একবার একজন পণ্ডিতের মাতৃভাষা কেবল তার কথার ধরন দেখেই চিহ্নিত করেছিলেন। এই গল্পটি দেখায় যে কথার শৈলী এবং উপস্থাপন মানুষের পরিচয় প্রকাশ করে।
বুদ্ধিমান ব্যক্তিরা কম কথা বলেন এবং মুখ ঢেকে রাখেন। এই ধারণা থেকে আমরা শিখি যে চুপ থাকা একটি গুণ। প্রাচীন গ্রিক দার্শনিক অ্যারিস্টোটল বলেছেন যে নীরবতা সোনার মতো মূল্যবান। একটি উদাহরণ হলো যে কুকুরের ডাক শুনে কান খোলা রাখা যায়, কিন্তু মানুষের কান সবসময় খোলা থাকে, তাই কথা শোনার সময় সতর্কতা দরকার। ভগবানের কৃপায় মানুষের কান সবসময় খোলা, কিন্তু কথা বলার সময় নিয়ন্ত্রণ করা উচিত। যোগশাস্ত্রে কানের নিয়ন্ত্রণকে শ্রবণেন্দ্রিয়ের অংশ হিসাবে দেখা হয়। ধ্যানের মাধ্যমে এটি নিয়ন্ত্রিত হয়। উদাহরণস্বরূপ যোগসূত্রে পতঞ্জলি বলেছেন যে ইন্দ্র নিয়ন্ত্রণের মাধ্যমে মানুষ আধ্যাত্মিক উন্নতি লাভ করে। শ্রীমান মহাপ্রভুর শিষ্য রূপ গোস্বামীর ভক্তির পথে সংযমের কথা বলা হয়েছে। যে ব্যক্তি সারা পৃথিবীকে শিষ্য বানাতে চায়, তাকে প্রথমে বাচ্যবেগ, মনস্যবেগ, ক্রোধবেগ, জিহ্বাবেগ, উদরবেগ এবং উপস্থ বেগ নিয়ন্ত্রণ করতে হয়। উপনিষদে বলা হয়েছে যে ধীরব্যক্তি এই বেগগুলো নিয়ন্ত্রণ করে পৃথিবী জয় করতে পারে। কঠোপনিষদে এক দশমিক তিন দশমিক চারে বলা হয়েছে যে মনকে রথের লাগামের মতো নিয়ন্ত্রণ করতে হয়, যাতে ইন্দ্রিয়গুলো ভালো ঘোড়ার মতো চলে। রূপ গোস্বামীর ভক্তির রসামৃত সিন্ধু গ্রন্থে ভক্তির পথে কথার নিয়ন্ত্রণের ওপর জোর দেওয়া হয়েছে। এই গ্রন্থে বলা হয়েছে যে ভক্তি হল হৃদয়ের পরিশুদ্ধতা এবং কথার মাধ্যমে তা প্রকাশ পায়।
আলেকজান্ডার এবং পুরুর গল্প। খ্রিস্টপূর্ব তিনশো ছাব্বিশ সালে আলেকজান্ডার the great Bharat আক্রমণ করেন এবং জেলাম নদীর তীরে রাজা পুরুর সঙ্গে যুদ্ধ করেন। আলেকজান্ডারের সেনা ছিল বিশাল, কিন্তু পুরুর সেনায় হাতি ছিল। যুদ্ধে পুরু পরাজিত হন, কিন্তু আলেকজান্ডার তাকে জিজ্ঞাসা করেন যে তিনি কিভাবে ব্যবহার চান। পুরু উত্তর দেন, একজন রাজার মতো। এই কথায় আলেকজান্ডার প্রভাবিত হন এবং তাকে তার রাজ্য ফিরিয়ে দেন। এই যুদ্ধ হাইডাসপেস যুদ্ধ নামে পরিচিত। আলেকজান্ডারের সেনা ক্লান্ত হয়ে পড়ায় তিনি ভারত ছেড়ে যান। গ্রিক ইতিহাসকার কুইন্টাস কার্টিয়াসের লেখায় পুরুর সাহসিকতা বর্ণিত। পুরুর এই কথা দেখায় যে সঠিক সময় সঠিক কথা বললে পরাজয়ও সম্মান পাওয়া যায়। এই গল্পটি আরও বিস্তারিতভাবে বলা যায় যে পুরু ছিলেন পৌরব রাজ্যের রাজা এবং তার সেনায় প্রায় দুইশোটি হাতি ছিল। আলেকজান্ডারের সঙ্গে তার কথোপকথন ছিল ভাগ্য এবং গৌরবের উপর, যা গ্রিক এবং ভারতীয় ইতিহাসের একটি মিলনবিন্দু। কালিদাসের জীবন থেকে একটি নিদর্শন। কালিদাস ছিলেন গুপ্ত সম্রাট চন্দ্রগুপ্ত দ্বিতীয়র বিক্রমাদিত্য দরবারের নবরত্নের একজন। তিনি সংস্কৃত কবি এবং নাট্যকার ছিলেন, যার রচনা যেমন মেঘদূত, শকুন্তলা এবং রঘুবংশ বিখ্যাত।
একদিন দরবারে এক কবি কালিদাসকে নীরস বলে সমালোচনা করেন। কালিদাস উত্তর দেন যে নীরস তরুবর পূর্বভাতি, অর্থাৎ নীরস বৃক্ষ পূর্ব দিকে সুন্দর লাগে। এই কথায় তার কাব্যিক গুণ প্রকাশ পায়। কালিদাস খ্রিস্টাব্দ চতুর্থ পঞ্চম শতাব্দীতে বেঁচে ছিলেন এবং গুপ্ত যুগের সাহিত্যিক উন্নয়নের প্রতীক। তার রচনাগুলো ভারতীয় সাহিত্যের শ্রেষ্ঠ সম্পদ। শকুন্তলা নাটকে কথার সৌন্দর্য এবং আবেগের প্রকাশ দেখা যায়, যা পৃথিবীর বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে। কালিদাসের এই কথা থেকে আমরা শিখি যে সঠিক কথা সঠিক সময় বললে সমালোচনারও জবাব দেওয়া যায়। ভগবদ্গীতায় সতেরো পনেরোতে বলা হয়েছে যে কথা বলা একটি তপস্যা। অনুদ্বেগকর বাক্য, সত্য, প্রিয় এবং হিতকর কথা বলা উচিত। ভগবান কৃষ্ণ বলেছেন যে উদ্বেগ না দেওয়া কথা বলতে হয়। গীতার সতেরোতম অধ্যায়ে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে তপস্যার প্রকারভেদ বর্ণিত এবং বাক্য তপস্যা হল সত্য, প্রিয়, হিতকর কথা বলা এবং বেদাধ্যয়ন। কৃষ্ণের উপদেশ অনুসারে কথা বলার সময় স্থান, কাল, পাত্র বিবেচনা করতে হয়। উদাহরণস্বরূপ, একজন শিক্ষক বা গুরুর সঙ্গে কথা বলার সময় সম্মান প্রদর্শন করা উচিত। গীতায় আরও বলা হয়েছে যে কথা বলার আগে মনের বিশুদ্ধতা প্রয়োজন। হনুমান এবং রামচন্দ্রের প্রথম সাক্ষাৎ। রামায়ণের কিষ্কিন্ধাকাণ্ডে হনুমান রাম এবং লক্ষ্মণকে সাধু বেশে দেখেন। তিনি তাদের সঙ্গে সুন্দর ভাষায় কথা বলেন, যা রামকে প্রভাবিত করে। রাম বলেন যে হনুমানের কথায় চতুর্বেদের জ্ঞান প্রকাশ পায়। হনুমান সুগ্রীবের নির্দেশে রামের সঙ্গে দেখা করেন এবং তার বাক্যশক্তি রামকে আকৃষ্ট করে। তিনি প্রশ্ন করেন যে কে তারা, কোথা থেকে এসেছেন এবং তাদের গতি কোন দিকে। তার শারীরিক ভাষা এবং কথার সৌন্দর্য রামকে মুগ্ধ করে। এই সাক্ষাৎকে বলা যায় লাভ অ্যাট ফার্স্ট সাইট। পরে হনুমান সীতার খোঁজে যান এবং রামের প্রতি তার ভক্তি প্রকাশ পায়। রামায়ণে হনুমানকে বাক্যশক্তির প্রতীক হিসেবে দেখানো হয়েছে, যিনি কথার মাধ্যমে রামের মন জয় করেছিলেন। চাইনিজ হুইসপারের খেলা। এই খেলায় একজন শব্দ বলে এবং তা কানে কানে পাস হয়ে শেষে বিকৃত হয়ে যায়। উদাহরণস্বরূপ, আম শব্দটি শেষে জাম হয়ে যেতে পারে। এই খেলার উৎপত্তি ঊনবিংশ শতাব্দীতে এবং এটি গসিপের প্রভাব দেখায়। ইউকেতে চাইনিজ হুইসপার বলা হয়, যা চীনা ভাষার অপরিচিততা থেকে উদ্ভূত। একটি গ্রুপে হরে কৃষ্ণ বললে তা বিকৃত হয়ে হরে রাম হয়ে যেতে পারে, যা দেখায় কথা কিভাবে বদলে যায়। এই খেলা আমাদের শেখায় যে কথা সঠিকভাবে পৌঁছানো না গেলে ভুল বোঝাবুঝি হয়। বাংলাদেশে এই ধরনের খেলা ছোটবেলায় কানাঘুষা নামে পরিচিত, যেখানে শিশুরা বৃত্তাকারে বসে কথা পাস করে।
সত্য, প্রিয় এবং হিতকর কথা বলার উপর জোর। ভগবদ্গীতায় বলা হয়েছে যে সত্য কথা প্রিয় না হলে বলা উচিত নয়, যদি না তা হিতকর হয়। সক্রেটিসের বন্ধু একটি কথা বলতে চান, কিন্তু সক্রেটিস জিজ্ঞাসা করেন যে তা সত্য, প্রিয় এবং হিতকর কিনা। যদি না হয় তাহলে বলার দরকার নেই। এই তিনটি নীতি, সত্য, প্রিয়, হিতকর, কথা বলার মূল ভিত্তি। রবীন্দ্রনাথ ঠাকুর তার কবিতায় বলেছেন, কথা যদি সত্য হয় তবে তা হৃদয়ে স্থান পায়। একটি পরিবারের অশান্তির গল্প। এক দম্পতির মধ্যে ঝগড়া হয় এবং এক সাধু তাদের উপদেশ দেন যে কথা বলার আগে জল মুখে নিয়ে চিন্তা করুন। স্ত্রী এই উপদেশ মেনে চললেন এবং তিন দিনের মধ্যে তাদের পরিবারে শান্তি ফিরে এলো। সাধু পরে বললেন যে জলে কোনো মন্ত্র ছিল না, শুধু তার আত্মবিশ্বাস এবং কথার প্রতি ভরসা শান্তি ফিরিয়ে আনে। মডার্ন মনোবিজ্ঞানে থিঙ্ক বিফোর you speak বলা হয়। শব্দের আকর্ষণ নারী পুরুষের আকর্ষণের চেয়ে বেশি। গ্রিক পুরাণে সাইরেনদের গান জাহাজ ডুবিয়ে দিত। বাংলাদেশের বাউল গানে সুন্দর কথা এবং সুর মানুষকে মুগ্ধ করে। এই গল্প শেষ হয় এই বার্তায় যে কথা হলো একটি শক্তি, যা সঠিকভাবে ব্যবহার করলে জীবন সুন্দর হয় এবং অসতর্কতায় ধ্বংস হয়। মহাত্মা গান্ধীর কথার শক্তি স্বাধীনতা আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে। তার সত্যাগ্রহ শব্দটি পৃথিবী জুড়ে বিখ্যাত হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতায় কথার সৌন্দর্য ফুটে উঠেছে। তার গীতাঞ্জলি পৃথিবীর বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে এবং তার কথা মানুষের হৃদয় স্পর্শ করে। বাংলাদেশের সংস্কৃতিতে ভালোবাসা এবং মানুষের মধ্যে কথার ভূমিকা অপরিসীম, যা পৃথিবীকে শান্তিময় করে। কথার শক্তি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলে, ব্যক্তিগত সম্পর্ক থেকে রাজনৈতিক আন্দোলন, সাহিত্য থেকে আধ্যাত্মিকতা। তাই আসুন আমরা সবাই সতর্কভাবে কথা বলি, যাতে আমাদের কথা পৃথিবীকে আরো সুন্দর করে তোলে।